হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনকে জিজ্ঞাসা করেন, ও মালিক, আমার অনুসারীর ভিতরে সবথেকে গুনাহগার ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালামকে একটি নির্দিষ্ট রাস্তা দেখাই দিলেন। এই রাস্তা দিয়ে সকালবেলা যে যাবে সেই ব্যক্তি হলো সবথেকে গুনাহগার ব্যক্তি। হযরত মুসা আলাইহিস সালাম ভোর সকাল বেলা সেই রাস্তার পাশে বসে রইল। একজন ব্যক্তি একজন ছেলেকে নিয়ে অতিক্রম করলো সেই রাস্তা। পুনরায় হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনকে জিজ্ঞাসা করেন, তাহলে আমার অনুসারীর ভিতরে সবথেকে ভালো ব্যক্তিকে, আমলদার ব্যক্তিকে? আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, এই একই রাস্তা দিয়ে বিকাল বেলা যে ব্যক্তি অতিক্রম করবে সেই ব্যক্তি হলো সবথেকে আমলদার ব্যক্তি। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কথা অনুযায়ী সন্ধ্যা হওয়ার আগে আগে হযরত মুসা আলাইহিস সালাম সেই রাস্তার পাশে বসে থাকলেন। দেখলেন সন্ধ্যা হওয়ার পর পর ওই এক ব্যক্তি সেই রাস্তা দিয়ে অতিক্রম করছে। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলেন, ও মালিক, এক ব্যক্তি কিরকম ভাবে হতে পারে? এই ব্যক্তি গুনাহগার আর এই ব্যক্তি হলো নেক ব্যক্তি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মুসা, তাহলে শোনো, যখন এই ব্যক্তি এই রাস্তা দিয়ে অতিক্রম করে যায়, যাওয়ার পর তিনার ছেলে বলেন, ও বাবা, এই জঙ্গলটা কত বড় হবে? তখন তিনার বাপ উত্তর বলেছিল, এই জঙ্গলটা অনেক বড় হবে। তিনার ছেলে পুনরায় জিজ্ঞাসা করেন তিনার বাবাকে, বাবা, এই জঙ্গল থেকে বড় আরো কিছু আছে নাকি? তখন তিনার বাপ উত্তর বলে দিলেন, এই জঙ্গল থেকে অনেক বড় এই পাহাড়গুলো যে দেখা যায়, এই পাহাড়গুলো হলো জঙ্গল থেকে অনেক বড়। পুনরায় তিনার বাবাকে তিনার ছেলে জিজ্ঞাসা করতেছেন, এই পাহাড় থেকে বড় কিছু আছে নাকি? তখন তিনার বাপ উত্তর বলে, এই পাহাড় থেকে বড় হলো এই আসমান। তারপর পর তিনার ছেলে আবার বললেন, এই আসমান থেকে বড় আরো কিছু আছে নাকি? তিনার বাপ কান্দে আর বলে, ও আমার ছেলে, এই আসমান থেকে অনেক অনেক বড় হলো আমার গুনাহ।
এরপর পর তেনার ছেলে পুনরায় জিজ্ঞাসা করেন, ও আমার বাবা, তোমার গুনার থেকে কি বড় আর কিছু নাই নাকি? তোমার গুনার থেকে বড় আর কিছু নাই নাকি? তেনার বাপ পুনরায় উত্তর বলে, আমার গুনার থেকে অনেক অনেক গুণ বড় হলো আল্লাহর রহমত। যখন তিনার বাপ এই গুনার গুলো কথা বলল, বলার পরে আমার এত ভালো লাগলো, তার জন্য আমি এই ব্যক্তিকে সমস্ত জিন্দেগির গুনাহগুলো ক্ষমা করে দিয়েছি।